শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা অনুশীলনী দুইয়ের একের চারের খ নাম্বার সমস্যাটা সমাধান করব। চারের খ কি আছে দেখো, একটা সার্বিক সেট you দেওয়া আছে যার সদস্য হচ্ছে one two three four five six seven. A দেওয়া আছে যার সদস্য ওয়ান থ্রি ফাইভ, বি একটা সেট দেওয়া আছে সদস্য টু ফোর সিক্স এবং সি একটা সেট দেওয়া আছে যার সদস্য three four five six seven. নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তার মানে এই খ নাম্বারে বলছে কি, B intersection C prime equal to B prime union C prime. ঠিক আছে, তাহলে এটা আমরা সমাধান করব। কিভাবে সমাধান করব খেয়াল করো, এখানে দুইটা সাইড সমান বলেছে, কিন্তু এটা সমান কিনা তার সত্যতা যাচাই করতে বলেছে। সত্যতা যদি যাচাই করতে বলে আমরা বাম পাশের যে অংশটুকু আছে সেটা করব, ডান পাশের অংশটা করব। যদি দুইটা সেম হয় তখন বলবো যে না, এই সম্পর্কটা সত্য। ঠিক আছে, তাহলে এখানে বাম পাশে দেখো দুইটা কাজ আছে, একটা হলো বি এবং সি এর মধ্যে ইন্টারসেকশন নির্ণয় করা, আর এই ইন্টারসেকশন আবার প্রাইম করা, তাহলে দুইটা। কিন্তু এই পাশে দেখো তিনটা কাজ আছে, একটা বি প্রাইম করা আর একটা সি প্রাইম, তারপরে তাদের দুইজনের মধ্যে আবার ইউনিয়ন করা, তাহলে তিনটা কাজ। তাহলে প্রথমে আমরা এই পাশের দুইটা কাজ করব। প্রথমে কি করব, বি ইন্টারসেকশন সি এটা বের করব প্রথমে। কিভাবে বের করব, বি এর যে সেটটা আছে ওই সেটটা এখানে বসবো two four six intersection C, C কত আছে three four five six seven, intersection দিয়ে আমরা লিখব three four five six seven. এই যে দুইটা সেট লিখলাম, এদের ইন্টারসেকশন করতে হবে। ইন্টারসেকশন কোনটা, যে দুইটা সেটের মধ্যে যে সদস্যগুলো কমন থাকে সেটা হলো ইন্টারসেকশন বা সেট। তাহলে কমন কি কি আছে দেখো, এই দুইটা সেটের মধ্যে কমন কি কি আছে, টু এখানে নেই, ফোর এখানে আছে, তাহলে ফোর কমন আছে। আর কি আছে, সিক্স আছে এখানে, এখানেও সিক্স আছে, তাহলে সিক্স কমন আছে, আর এখানে তো নাই, তাহলে এই দুইটাই আমাদের কমন। এটা হলো বি এবং সি এর ইন্টারসেকশন আমরা নির্ণয় করলাম। এখন যে বাম পাশে যে অংশটুকু আছে প্রাইম দিয়ে, তাহলে বি ইন্টারসেকশন সি প্রাইম এটা নির্ণয় করব। প্রাইম হচ্ছে পূরক, কার পূরক, বি ইন্টারসেকশন সি এর পূরক। বি ইন্টারসেকশন সি এর যখন আমরা পূরক নির্ণয় করব তখন এই যে সার্বিক সেট আছে ইউ, ইউ এর থেকে এটাকে বাদ দিতে হবে। তাহলে পূরকটা কি হলো, U minus B intersection C. এখন আমি এই দুইটার যে সেটগুলো আছে এগুলো মানটা বসিয়ে দেব। ইউ এর মান আছে কত, কতগুলো সদস্য আছে, one two three four five six এবং সেভেন, এটা হচ্ছে ইউ.
Minus B intersection C, এখানে কিন্তু কোনো ভ্যালু নাই, কিন্তু আমরা এটা বের করে নিয়েছি, বের করে নিয়েছি, ওই মানটাই আমরা এখানে বসিয়ে দেব ফোর এবং সিক্স। এই দুইটাকে এবার আমরা বিয়োগ করে দেবো, এই সেটের থেকে এই সেটটা বাদ দিয়ে দেব। বাদ দেব কি, এই সদস্য চার, এই সদস্য ছয়, এটা বাদ যাবে এই সেট থেকে। তাহলে এখান থেকে যদি আমি চার বাদ দিই এবং ছয় বাদ দিই, দেখো এইটা বাদ দিতে বলছে চার, এই ছয় বাদ দিতে বলছে, তাহলে থাকে কি one two three five seven, one two three five seven. তাহলে এইখানে দেখো খেয়াল করে আমাদের বাম পাশে যে অংশটুকু ছিল তার মানটা বের করে ফেললাম। এইবার আমরা ডান পাশের কাজ করব, লিখব আবার প্রথমে প্রথমে আমরা বি প্রাইমটা বের করব। এই যে বি প্রাইম, প্রাইম এই যে প্রাইম বের করার নিয়মটা কি দেখলাম, ইউ এর থেকে বাদ যাবে ওই সেটটা, ইউ এর থেকে এই সেটটা বাদ দিচ্ছে, তাহলে এখানে কি হবে, ইউ এর থেকে বি বাদ দিতে হবে, you minus B. তাহলে ইউ এর মানটা বসিয়ে দেই, ইউ এর মান আছিল one two three four five six seven, এটা হচ্ছে ইউ সেটটা। এরপরে মাইনাস করতে হবে কি বি সেট, বি সেট কোনটা, এইখান দেখো B set two four six, এইটা আমরা লিখবো টু ফোর সিক্স। তাহলে এখন যদি আমরা এই ইউ এর থেকে এই টু ফোর সিক্স বাদ দেই তাহলে কি থাকবে, দেখো যেটা বাদ দিতে বলছে সেটা আর এখানে লিখবো না, ওয়ান এখানে কিন্তু বাদ দিতে বলেনি, তাহলে ওয়ান লিখে দেবো, টু টু বাদ দিতে বলেছে, থ্রি বাদ দিতে বলেনি লিখে ফেললাম, ফোর বাদ দিতে বলেছে, ফাইভ বলেনি লিখে দেবো ফাইভ, সিক্স বাদ দিতে বলেছে, সেভেন বলেনি লিখে দেবো সেভেন। এই যে এইটা হলো বি প্রাইম। আরেকটা কাজ কি আছে, সি প্রাইম এবার বের করব, তাই তো? তাহলে আমরা লিখব কি, এবং সি প্রাইম ইকুয়াল টু এইটাও হবে you minus C, U এর থেকে সিটা এখন বাদ দিতে হবে। এখন ইউ এর মানটা বসিয়ে দাও এখানে one two three four five six seven, এই ইউনিভার্সাল সেট you ছিল, ইউ এর মানটা এখানে বসিয়ে দিলাম। এখন সিটা বসাবো, সি কত আছে দেখো, সি আছে three four five six seven, three four five six seven. তাহলে এখন কি থাকে দেখো, এখানে ওয়ান বাদ দিতে বলে নাই, তাহলে ওয়ানটা আমরা লিখে দেবো এখানে, টু বাদ দিতে বলে নাই, টুটা লিখে দেব, থ্রি বাদ দিতে বলেছে, ফোর বাদ, ফাইভ বাদ, সিক্স বাদ, সেভেন বাদ। তাহলে এই দুইটাই হলো আমাদের সি প্রাইমের ভ্যালু। দেখো বি প্রাইম বের করলাম, সি প্রাইম বের করলাম, এখন এই দুইটাকে ইউনিয়ন করলে এই ডান পাশের এই অংশটুকু আমাদের হয়ে যাবে। এখন আমরা এটা ইউনিয়ন করব।
B B prime union C prime. দেখো খেয়াল করে দেখো, বি প্রাইম হচ্ছে কত, এখানে বের করেছে যে ওয়ান থ্রি ফাইভ সেভেন, তাহলে আমরা লিখবো এখানে one three five seven union C prime কত, ওয়ান টু ওয়ান টু। তাহলে ফল কি দাঁড়ালো দেখো, ইউনিয়ন করলে কি করতে হবে, সবগুলো থাকবে সেখানে, কোনোটা বাদ দেওয়া যাবে না। এই দুইটা সেটে যা আছে সব থাকবে, কোনোটা বাদ হবে না, কোনোটা ডাবল হবে না। তাহলে দেখো one two three five seven, এই যেখানে one three five seven one three five seven, এখানে ওয়ান টু, এই ওয়ান টু। তাহলে দেখো সে এই ডান পাশের যে অংশটুকু ছিল তার মান বেরিয়ে গেল, আর এই যে বাম পাশের যে অংশ ছিল, প্রথমে কিন্তু আমরা বাম পাশের মান বের করেছিলাম, কি বেরিয়েছিল one two three five seven, one two three five seven, দুটো মিলছে। মিলে গেলে তখন আমরা বলতে পারবো কি, অতএব অতএব কি B intersection C prime equal to B prime union C prime, এই যে সম্পর্কটা, হ্যাঁ এই সম্পর্কটা তখন আমি বলতে পারবো সত্য। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে করতে বলেছিল সেটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে, তাই না? কেন হয়েছে? এই বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের যে ভ্যালু, বি ইন্টারসেকশন সি প্রাইমের সেই সেম ভ্যালু। তাহলে এখন আমরা বলতে পারি কি যে সম্পর্কটা সত্য, তাই না? তাহলে তুলে নিয়েছো তোমরা নিশ্চয়। আজকে এই পর্যন্ত। ধৈর্য সহকারে আমার ক্লাসটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।